আজকে একটি বিশেষ অনুষ্ঠান নিয়ে আপনাদের সামনে আসলাম। এটা আমার মনে হয়েছে আপনাদের সামনে তুলে ধরা উচিত যে যোগটা তৈরি হচ্ছে আগামী দিনে বুধ এবং বৃহস্পতি দ্বারা। বুধ আর বৃহস্পতি একই নক্ষত্রে থাকবে, সেটা হচ্ছে মৃগশিরা নক্ষত্র। তো এই নক্ষত্রের বিশেষ প্রভাব 12টি রাশির উপর পড়বে। তো তার মধ্যে বৃশ্চিক রাশির উপরও পড়ছে, যার জন্য বৃশ্চিক রাশির সম্পর্কে তুলে ধরব যে কোন দিক থেকে এই নক্ষত্রে থাকাকালীন বিশেষ সাবধানে থাকার প্রয়োজন রয়েছে এবং এই সময়কালে কোন বিশেষ উপাচার করতে হবে, তো এটা আজকে আপনাদের সামনে তুলে ধরবো। তো অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং তার সাথে যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন, হয়তো কৌতূহলবশত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে বিশেষভাবে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আমাদের এই ASTRO SM BANGLA channel, এখানটাতে বেশিরভাগ সময় নক্ষত্রকে নিয়েই আলোচনা করা হয়। তো যাই হোক, যারা করেননি অবশ্যই করবেন। আর আরও একটি কথা, এটা গোচরের উপরই আলোচনা করা হয়, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। আর এর প্রভাব আপনারা চন্দ্ররাশি কিংবা নাম রাশি কিংবা লগ্ন হিসাবেও দেখতে পারেন। বৃশ্চিক রাশি হচ্ছে কি জলতত্ত্ব রাশি, যার অধিপতি হচ্ছে কি মঙ্গল। তো বৃশ্চিক রাশির ক্ষেত্রে বুধ হচ্ছে অষ্টমপতি, অষ্টম ঘর যেটা হচ্ছে মিথুন রাশি এবং লাভের ঘর যেটা একাদশ ঘর কন্যা রাশি, এই দুটি ঘরের অধিপতি। এবার বুধ তো অবস্থান করছে সপ্তম ঘরে, সূর্যের সাথে জুতি তৈরি করেছে। তো বুধ 3 তারিখে নক্ষত্র পরিবর্তন করবে, রোহিণী নক্ষত্র থেকে বেরিয়ে চলে আসবে হচ্ছে মৃগশিরা নক্ষত্র। তো মৃগশিরা নক্ষত্রের অধিপতি আবার মঙ্গল, আর এই নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে চন্দ্রমা, যায় সোম, যাকে এক কথায় সোম, যে সোমরস পান করে দেবতারা যৌবন, নিজের যৌবনকে অটুট রাখে, শক্তিশালী হয়। তো এই নক্ষত্রে কিন্তু বুধ অবস্থান করবে। আর দেবগুরু বৃহস্পতি আগে তো সপ্তম ঘরে ছিল বৃষ রাশিতে, দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তন হয়ে দেবগুরু বৃহস্পতি অষ্টম ঘরে অবস্থান করছে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি কারক গ্রহ, পঞ্চম ঘরের অধিপতি এবং দ্বিতীয় ঘর ধনসম্পত্তির ঘরের অধিপতি হয়ে অষ্টম ঘরে অবস্থান করছে মিথুন রাশিতে এবং নিজের রাশির উপরই দৃষ্টি দিচ্ছে, যেটা ধনু রাশিকে নিজের রাশিকে দেখছে। কিন্তু দেবগুরু বৃহস্পতি যে নক্ষত্রে অবস্থান করছে সেটা হচ্ছে মৃগশিরা নক্ষত্র, মঙ্গলদেবের নক্ষত্র। বুধ কিন্তু বৃশ্চিক রাশির ক্ষেত্রে কারক গ্রহ না, বুধ হচ্ছে অষ্টমপতি এবং একাদশ ঘরের অধিপতি। তো জীবনে তো একাদশ ঘরের লাভের তো প্রয়োজন রয়েছে, আয় ইনকামের তো প্রয়োজন রয়েছে, না তো তো শখ আনন্দ ফুর্তি এগুলো তো পূরণ হবে না। তো বুধের অবস্থান মৃগশিরা নক্ষত্রে অবস্থান যথেষ্ট ভালো অবস্থান হতে যাচ্ছে, গুরুর সাথে জুতি তৈরি হবে এবং এদিকে সূর্যের সাথে জুতি তৈরি হচ্ছে 6 তারিখ পর্যন্ত এই মৃগশিরা নক্ষত্রে।
বুধ জন্মকুষ্ঠিতে ভালো থাকলে কি হয়? যুক্তিবোধ জিনিসটা ভালো হয়, স্মরণ শক্তি বিশেষ হয়, বিশ্লেষণ করার ক্ষমতা হয়, ম্যানেজমেন্ট করার ক্ষমতা হয়, সামনের ব্যক্তিকে বিশেষভাবে প্রভাবিত করে দেয় নিজের কথার দ্বারা, মিষ্টভাষী হয়, চতুর হয়। ব্যবসার মেন কারকই হচ্ছে বুধ। আর যদি জন্মকুষ্ঠিতে বুধ খারাপ হয় তখন কি হবে? মিথ্যা কথা বলবে, মুখে মুখে তর্ক করবে, সন্দেহ করবে, দাঁতের সমস্যা হবে, ত্বকের সমস্যা হবে। মিথ্যা কথা এমনভাবে বলবে যে মানে মনে হবে যে ওটাই সত্যি কথা। তো বুধ যাদের খারাপ হয়। আবার বুধ যদি নিজের রাশিতে অবস্থান করে কেন্দ্রে, তখন ভদ্র নামক পঞ্চমহাপুরুষ রাজ্যকে তৈরি করে দেয়। আর দেবগুরু বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি হচ্ছে ধর্মের কারক, দেবগুরু বৃহস্পতি হচ্ছে পর উপকারিতার কারক, বিপদে আপদে মানুষের পাশে দাঁড়াবে, এই যে একটা সেন্স, সেটা জিনিস দিবে। তারপর কি মায়া মমতার কারক, গুরু তো মায়া মমতার কারক, গুরুই তো মায়া মমতার কারক, যার জ্ঞানের আলোতে অন্ধকার, সমস্ত অন্ধকার দূর হয়। অষ্টম ঘরে গুরু অবস্থান করছে, মঙ্গলের নক্ষত্র, মঙ্গল হচ্ছে তার মিত্র, তার নক্ষত্র অবস্থান করছে, তো তাহলে এই সমস্ত দিকও যথেষ্ট বৃদ্ধি পাবে। এবার যে ঘরটাতে অবস্থান করছে সেটা হচ্ছে কি অষ্টম ঘর। অষ্টম ঘর মানে কি গভীর, গভীর একটা ঘর, যেটাকে মানে গভীর জ্ঞান, গভীর শিক্ষা, যেগুলো গভীর ডিপ, সেই জিনিসটাকে কিন্তু বোঝাচ্ছে এই অষ্টম ঘর, যেটাকে এক কথায় বলা হয় মৃত্যুর দুয়ার। মানে এর পরের স্টেজটা যে কি সেটা কিন্তু কল্পনার বাইরে। তো এই রকম গভীর, তো সেই গভীর ঘরে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে, যেটা হচ্ছে আধ্যাত্মিকতার ঘর, ঈশ্বর সাধনার ঘর, আত্মবিশ্লেষণের ঘর। তাহলে এই ঘরে দেবগুরু বৃহস্পতির অবস্থান হয়ে যাওয়া মানে পর উপকারিতা, মায়া মমতা, এগুলো তো অটোমেটিক বেড়ে যাবে এবং দৃষ্টিভঙ্গিটা তো আলাদা হয়ে যাবে। এবার বুধ এই ঘরটাতে অবস্থান করছে, তাহলে বুধের সাথে দেবগুরু বৃহস্পতির যে একটা জুতি তৈরি হচ্ছে, তাহলে বুধ যথেষ্ট প্রভাবিত হবে দেবগুরু বৃহস্পতির দ্বারা। অর্থাৎ খুবই একটা ভালো সময় আগামী দিনে হতে যাচ্ছে এই বৃশ্চিক রাশির এই মৃগশিরা নক্ষত্রে। কিন্তু মৃগশিরা নক্ষত্রের দিক থেকে সব কিছুই ভালো থাকে, কিন্তু একটি দিকে যথেষ্ট খারাপ রেজাল্ট দেয়। এবং সেই জিনিসটাকেই আজকে তুলে ধরবো যে এইখানটাতে বৃশ্চিক রাশির মানে এই জায়গাটাতে বৃশ্চিক রাশিকে সবসময় মেনটেন করতে হবে এই সময়কালে। যে 3 তারিখে যে নক্ষত্র পরিবর্তন করছে বুধ, এই মৃগশিরা নক্ষত্রে থাকবে এবং দেবগুরু বৃহস্পতি 13 তারিখ পর্যন্ত থাকবে জুন মাসে। এই যে 10টা দিন, এই 10টা দিন যথেষ্ট একটি মাত্র দিক থেকে সাবধানে থাকতে হবে এবং মেনটেন করতে হবে। সাবধান তো না, মেনটেন, সাবধান থাকা মেনটেন করতে হবে। মৃগশিরা নক্ষত্র, মৃগশিরা নক্ষত্র হচ্ছে জ্যোতিষশাস্ত্র মতের সিম্বল হচ্ছে হরিণের মাথা, তার উপর দুটি শিং, অর্থাৎ একটি হরিণকে বোঝাচ্ছে এই নক্ষত্র দ্বারা। হরিণের চরিত্র বৈশিষ্ট্য সব কিছু তুলে ধরে নিয়েছে। হরিণ কি? প্রাকৃতিক বনের সৌন্দর্য হচ্ছে হরিণ, প্রাকৃতিক সৌন্দর্য হরিণ।
তো হরিণ এই যে সৌন্দর্য জিনিসটা চলে আসলো, তাহলে কি হবে যে যেখানটাতে কর্মক্ষেত্র বা যেই কর্মে যুক্ত থাকুক সেই কর্মের সৌন্দর্য জিনিসটা, প্রতিভা জিনিসটা উঠে চলে আসলো, যে এই ব্যক্তিটা ওই কাজের জন্য বিশেষভাবে বিখ্যাত, অর্থাৎ নিজের সুনাম, নিজের খ্যাতি এই সময় যথেষ্ট বৃদ্ধি পাবে এই বৃশ্চিক রাশির ক্ষেত্রে। কারণ এই নক্ষত্রে থেকে বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে। তো সেই যোগ যখন তৈরি হবে, যখন বুধ যে নক্ষত্রে প্রবেশ করবে সেই সময় তো সূর্য আবার রোহিণী নক্ষত্রে থাকছে, তো তাদের মিলিত দৃষ্টি তো রাশির উপর পড়ছে, তো রাশিকে প্রভাবিত করছে। অপরদিকে দেবগুরু বৃহস্পতি ওই রোহিণী মৃগশিরাতে থাকছে, তাহলে রাশিকে প্রভাবিত করে দেওয়া মানে রাশির যে গুণ, রাশির যে প্রতিভা, এই সমস্ত জিনিস চলে আসবে, সামনে চলে আসবে। তাহলে এদিক থেকে একটা ভালো রেজাল্ট পাচ্ছে। তারপরে কি হবে, হরিণ থেকে গতি জিনিসটাকে বোঝা যায়, কারণ হরিণ দুরন্ত গতিতে ছোটে। তাহলে বৃশ্চিক রাশির ক্ষেত্রে যে থেমে থাকা কাজগুলো গতি পাচ্ছিল না, যে থেমে গেছিলো, সেই কাজগুলো এখন গতি লাইনে উঠে যাবে, যে গতি পেয়ে গেল। কিংবা যে কাজগুলো মাঝখানে বিভ্রান্তের মধ্যে পড়েছিল সেই কাজগুলো যথেষ্ট গতি পেয়ে যাবে। বা যারা কর্মহীন অবস্থায় ছিল, যাদের কর্ম লাভ হচ্ছিল না, কর্ম থেমে গেছিল, ব্যবসা বাণিজ্য হচ্ছিল না, সেই কাজগুলো গতি পেয়ে যাবে। তাহলে এই জিনিসটা উঠে আসছে এই হরিণের দিক থেকে। আবার কি হরিণের নাভিতে কস্তুরি থাকে, যার গন্ধে হরিণও পাগল হয় যে কোথা থেকে এই গন্ধ আসছে, কস্তুরির গন্ধে ছুটে খুঁজে খুঁজে বাড়ায়। তাহলে খোঁজ প্রকৃতির একটা জিনিস উঠে আসছে। আর দেবগুরু বৃহস্পতির সাথে জুতি এক নাম্বার, তার আগে হচ্ছে সূর্যের সাথে জুতি। তাহলে শিক্ষার জায়গাটা যথেষ্ট ভালো হতে যাচ্ছে। যারা গবেষণা করছেন বা কোনো খোঁজের কাজে যুক্ত রয়েছেন, এই সমস্ত কাজে যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। যারা কোনো বিষয়ের উপর গভীর জ্ঞান নিচ্ছেন, কারণ দেবগুরু বৃহস্পতি ওই নক্ষত্রে অবস্থান করে অষ্টম ঘরে অবস্থান করছে, অষ্টম ঘর থেকে গভীর জ্ঞান, রিসার্চ জাতীয় বিদ্যা, মেডিকেলের জিনিসগুলো উঠে আসছে। তো এই সমস্ত জায়গাতে কিন্তু যথেষ্ট ভালো ফল লাভ করবে এই বৃশ্চিক রাশি। এবার মেন জিনিসটা হচ্ছে, সেটা হচ্ছে যে হরিণ কিন্তু অ্যাডভান্স জিনিসটা বুঝতে পারে এবং হরিণ যাকে বিশ্বাস করবে তার সাথে বিশ্বাসঘাতকতা হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। মৃগশিরা নক্ষত্রে এই দুটি গ্রহ অষ্টম ঘরে জুতি তৈরি করছে। অষ্টম ঘরটা কি গোপন ঘর, তো গোপন ঘর, তারপর আবার কি গভীর ঘর। তাহলে এখান থেকে এই জিনিসটা বোঝা যাচ্ছে যে যাকে গভীর বিশ্বাস করবে সেখান থেকে বিশ্বাসঘাতকতা হওয়ার প্রবল সম্ভাবনা এই সময় থাকছে। অতএব এই বিশ্বাস জিনিসটা এই সময় এই কয়েকটা দিন না করাই বেশি উচিত হবে, নিজের কাজটাকে নিজে করাই ভালো হবে।
এই দুটি নক্ষত্রে এরকম ফল পাওয়ার বিশেষ প্রবল সম্ভাবনা থাকছে। তবে সবার ক্ষেত্রেই যে সমান হবে সেটাও না, হয়তো কারো জন্মছকে গুরু বুধ অন্য অবস্থায় রয়েছে বা অন্য মুভমেন্টে রয়েছে, অন্য নক্ষত্রে রয়েছে, ভালো নক্ষত্রে রয়েছে, তাদের ক্ষেত্রে না হতে পারে, কিন্তু কিছু না কিছু প্রভাব থাকবে এই সময়। মৃগশিরা নক্ষত্রে যখনই মানে গ্রহ অবস্থান করে, তো সেই সময় সেই ঘরের একটা মানে প্রভাব যথেষ্ট ভালো মন্দ উঠে আসে। তো মৃগশিরা নক্ষত্রের সব দিকই ভালো হয়, কিন্তু এই জায়গাটাই সবথেকে হচ্ছে খুব খারাপ জায়গা, সেটা হচ্ছে বিশ্বাসের জায়গা। বিশ্বাস দেখে শুনেই করতে হবে, কারো অথরাইজ নিতে গেলে দেখে শুনে নিতে হবে। দায়িত্ব নিয়ে নিলাম, তারপরে নিজের পকেট থেকে সেই পেমেন্টটা করলাম, এই রকম পরিস্থিতি তৈরি হতে পারে এই বৃশ্চিক রাশির ক্ষেত্রে। যে সেটা নিজের লোকও হতে পারে, নিজের পরিচিত লোক হতে পারে, কিংবা আবার বাইরের লোকও হতে পারে। অতএব বিশ্বাসের জায়গাটা এই সময়কালে বিশেষভাবে ডিস্টার্ব করবে এই বৃশ্চিক রাশিকে। সেটা হচ্ছে জুন মাসের 3 তারিখ থেকে জুন মাসের 13 তারিখ পর্যন্ত। 10 তারিখে যে আবার বুধ এই নক্ষত্র থেকে অন্য নক্ষত্রে প্রবেশ করবে, তো নক্ষত্র পরিবর্তন হয়ে যাবে, কিন্তু এই নক্ষত্রের টাইম পিরিয়ড এই সময়। অতএব এই সময়কালে বৃশ্চিক রাশিকে এই জায়গাটা বিশেষ সাবধানে থাকতে হবে। গভীর বিশ্বাস ভঙ্গের ব্যাপার উঠে আসছে, যেহেতু এটা গভীর ঘর, অষ্টম ঘর, গভীর জিনিসটাকে বোঝায়, ডিপ জিনিসটাকে বোঝায়। অতএব অন্ধের মতন বিশ্বাস করা চলবে না, বিশেষ করে টাকা পয়সার ব্যাপারে হোক বা অন্য কোনো ব্যাপারে হোক, যে ব্যাপারগুলো প্রচণ্ড গোপন অবস্থায় রয়েছে সেই সমস্ত জায়গাগুলো থেকে সাবধান হতে হবে বৃশ্চিক রাশিকে এই সময়কালে। এই সময়কালে বৃশ্চিক রাশি কোন উপাচার করবে? হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবে। এবং যারা গুরুর দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন, যারা গুরুর দীক্ষা নিয়েছেন গুরু মন্ত্র জপ করবেন। এছাড়া মন্দিরে পূজারীদের পা ছুঁয়ে আশীর্বাদ নেবেন এবং যদি সম্ভব হয় মন্দিরের পূজারীকে আসন দান করবেন, পশমের আসন, দুরঙা আসন, যে আসনে বসে পূজারী পূজা করবে। কারণ আসনটা হচ্ছে কি কেতু, কেতু থেকে ডিপ জিনিসটা বোঝায়, গভীর জিনিসটা। আর দেবগুরু বৃহস্পতি গুরুর জায়গাটা নিচ্ছে হচ্ছে পুরোহিত ব্রাহ্মণ, তাহলে সেই জায়গাটা কিন্তু বিশাল একটা ভালো ইফেক্টেড হবে। এছাড়া মা ভগবতী মার পূজা করবে, গণেশজির আরাধনা করবে, যথেষ্ট ভালো ফল এই সময় পাওয়া যাবে। তবে এ সময়কালে বিশেষ সাবধানেই থাকতে হবে, কারোর উপর অতি বিশ্বাস করা ভালো না। ঢাইয়ার সময় তো যে দৃশ্য দেখার দেখেছে বৃশ্চিক রাশি, অতএব বিশ্বাসের জায়গাটা বুঝে গেছে। তো যাই হোক, তাও আমি তুলে ধরলাম, হয়তো ভুল করে আবার সেই জিনিসটা ভুলেও যেতে পারে। কারণ এখানটাতে অষ্টম ঘর গভীর জিনিসটা, যে গভীর শত্রু, যে ভিতরে ভিতরে শত্রুতা করে বেড়াচ্ছিল, সেই হয়তো এসে আপোষে হাত মিলাচ্ছে যে ভাই যা হবার হয়ে গেছে, আমি তোমার কাজটা করে দিব। তো যাই হোক, সেই সময় হয়তো কেউ বলে দিল ঠিক আছে করে দিন, তারপর শেষ ফিনিশিংয়ে এসে হাত তুলে দিল যে হলো না কাজ। অতএব এই জায়গা থেকে বিশেষ সাবধান, কাউকে বিশেষ বিশেষ গভীর বিশ্বাস এই সময় করা যাবে না।
আপনারা সবাই ভালো থাকেন। এরপর আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। যদি এই অনুষ্ঠানটি সত্যিই ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। যারা নতুন দর্শক অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এটা আমাদের নতুন, মানে এই চ্যানেলে নক্ষত্রকে নিয়ে সবসময় আলোচনা করা হয়। আশা করি যারা জ্যোতিষ সংক্রান্ত বিষয়কে ভালোবাসেন, গুরুত্ব দেন, তারা যথেষ্ট উপকৃত হবেন। নমস্কার, ধন্যবাদ।